আসসালামু আলাইকুম, আমি আর জে আশরাফুল, আর আপনারা শুনছেন Golper Janala Tales from BD. আপনার ঘরে কি এমন কোনো দরজা আছে যেটা সবসময় বন্ধ থাকে? আপনি কি কখনো অনুভব করেছেন কোনো দরজা নিজের ইচ্ছে মতো নড়ে ওঠে? আজ আমরা বলবো এক কালো দরজার গল্প। একবার যে এর ভেতরে প্রবেশ করেছে সে আর কখনো ফিরে আসেনি। সাল ১৯৮২, এক গ্রীষ্মের রাত। ঢাকা শহরের উপকণ্ঠে একটি পুরনো বাড়ি। বাড়িটির বর্তমান মালিক রফিক সাহেব, যিনি মাত্র কয়েকদিন হলো এখানে উঠেছেন। বাড়িটি বেশ বড়, কিন্তু অদ্ভুতভাবে একটি ঘর সবসময় বন্ধ থাকে। বাড়ির কেয়ারটেকার বলেছিল, স্যার, এই ঘরটি একদম খুলবেন না, আগে যারা খুলেছিল তারা আর বেঁচে নেই। রফিক সাহেব হাসলেন, ভূতে বিশ্বাস করেন না। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, প্রতিদিন রাত ৩টার দিকে সেই দরজার ভেতর থেকে ফিসফিসানি শোনা যেত। এক রাতে সাহস করে তিনি দরজার কাছে গেলেন, কানের কাছে নিয়ে শুনলেন ভেতর থেকে কেউ খুব আস্তে আস্তে বলছে, দরজা খোলো, আমাকে বের হতে দাও, দরজা খোলো, আমাকে বের হতে দাও। রফিক সাহেব আর থাকতে পারলেন না। তিনি দরজার তালা খুলে ফেললেন। ঠিক সেই মুহূর্তে বাতাস থেমে গেল, চারপাশ যেন নিস্তব্ধ হয়ে গেল। তিনি দরজা খুলতেই দেখলেন ঘরটির ভেতরে সম্পূর্ণ কালো, কোনো আসবাবপত্র নেই, কোনো দেয়াল নেই, শুধু এক শূন্যতা, যেন এক অতল গর্ত। তিনি পেছনে ফিরে আসতে চাইলেন, কিন্তু দেখলেন তার পা ধীরে ধীরে মাটির নিচে ডেবে যাচ্ছে। তিনি চিৎকার করলেন, কিন্তু কেউ শুনতে পেল না। পরের মুহূর্তে তিনি সেই কালো শূন্যতার মধ্যে হারিয়ে গেলেন। পরদিন সকালে তার স্ত্রী তাকে খুঁজতে এসে দেখলেন দরজাটি আবার বন্ধ হয়ে গেছে এবং তার স্বামীর কোনো অস্তিত্ব নেই। পুলিশ এলো, তদন্ত করল, কিন্তু ঘরের কোনো অস্তিত্ব পেল না। জায়গাটি সম্পূর্ণ ফাঁকা, যেন সেখানে কোনো দরজাই ছিল না। স্থানীয়দের মতে এই দরজাটি আসলে একটি ভৌতিক পোর্টাল। এটি একবার খুললে সেটি অন্য এক অজানা জগতে নিয়ে যায়, যেখান থেকে কেউ ফিরে আসে না। সবচেয়ে আশ্চর্যের বিষয়, ১০ বছর পর এক নতুন ভাড়াটিয়া বাড়িটিতে উঠলেন এবং তিনিও ঠিক একইভাবে সেই দরজার ভেতর হারিয়ে গেলেন। কিন্তু এবার তার ছোট মেয়ে একটি কথা বলেছিল, বাবা হারিয়ে যাওয়ার আগে আমি শুনতে পেয়েছিলাম দরজার ওপাশ থেকে কেউ হাসছিল।
এই দরজা কি অন্য কোনো জগতে যাওয়ার এক মাধ্যম, নাকি এটি এক ধরনের ডাইমেনশনাল ট্র্যাপ, যেখানে সময় ও বাস্তবতা ভিন্নভাবে কাজ করে? আপনার আশেপাশেও কি এমন কোনো রহস্যময় দরজা আছে যা কেউ খুলতে চায় না?